আর এত তাড়াতাড়ি কেন আজকে ঘুম থেকে উঠলাম? অবশ্যই কোনো কারণ আছে। আজকে যাবো ফুলের রাজ্য গদখালী। সো ফুলের রাজ্যে গদখালী যেতে কত টাকা লাগে, কোথায় কোথায় ঘুরি আর কি কি খাবার খাই, এই সম্পূর্ণ ভিডিও দেখতে হলে কিন্তু মানে সবকিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো দেখতে থাকো। দেখো আমি কিন্তু ফ্রেশ আসলাম। তোমরা কি ভাবছো আমি কি স্নান করে আসছি? স্নান করিনি, জাস্ট মাথায় শ্যাম্পু করে আসছি। আর হ্যাঁ, এখন আমি রেডি হবো, যেহেতু 5:30টার বেশি বেজে গেছে এই জন্য আমি কিন্তু রেডি হবো। আর যেহেতু বাসায় না বাইরে সকালে নাস্তা করবো, এর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি যেতে হবে, 6:45 ট্রেন।
বাইরে যাওয়ার হালকা পাতলা মেকআপ না করলেও হয়, হালকা পাতলা কেন গর্জিয়াস মেকআপ করতে চাই। আমার কিন্তু মেকআপ করতে খুব ভালো লাগে। সো আমি দেখো মেকআপ করতে বসে গেলাম আর তোমাদের সাথে কিছুটা মেকআপ শেয়ার করলাম। দেখো আমি কীভাবে মেকআপ করি, আর ফেয়ার লাভলি না দিলে কিন্তু আমার মেকআপটা।
গাইস দেখো রেডি হয়ে গেছে, আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। চলো যাওয়া যাক, আর কেমন লাগতেছে অবশ্যই জানাবো। গাইস দেখো চলে আসলাম রেল স্টেশনে, আর এখন হচ্ছে কাউন্টারে, কাউন্টার বলতে রেল স্টেশনের ভিতরে যাব আর দেখবো ট্রেন হচ্ছে, ট্রেন বলতে একটু পরে টিকিট, আর খুব তাড়াতাড়ি যেতে হবে। চলো
দেখো আমরা কিন্তু যশোরে বলতে গদখালী যাওয়ার জন্য কিন্তু অনেক ভোগান্তি পথ হয়েছে। আর আমাদের মতো যদি কেউ ভোগান্তি না পৌঁছতে চায় সেক্ষেত্রে কিন্তু 6:15 ট্রেনটা ধরতে হবে। আমাদের কিন্তু 6:15 ট্রেন ধরিনি বলতে আমাদের যে কয় টাকা খরচ হওয়ার কথা তার থেকে কিন্তু বেশি হয়েছে। যাই হোক দেখো আমাদের কিন্তু 35 টাকা হলে কিন্তু আমরা ঝিকরগাছা পৌঁছাতে পারতাম, সেখানে কিন্তু আমরা যশোরের ট্রেন ধরলাম, 70 টাকা করে এক একজন টিকিট নিচ্ছি।
আমরা কিন্তু যশোর স্টেশনে নেমে গেছি, আর খুলনা থেকে যশোর আসতে সময় লাগছে 1 ঘন্টা 10 মিনিট। চলো যাওয়া যাক। এখন বাসে উঠবো কি কিসে উঠবো আমি জানি না, তবে যেতে যেতে কথা বলি।
যেহেতু যশোরে নেমেই পড়ছি আর আমাদের তো গদখালি যেতে হবে, আর যাওয়ার আগে কিন্তু সকালে তোমাদের তো বলছি যে খাওয়া দাওয়া হয়নি, সেক্ষেত্রে সকালে তোমাদের কিছু নাস্তা করতে হবে। কিছু নাস্তা করলে মানে বেশি হালকা পাতলা নাস্তা করতে চাইনি, কিছু একটা ভারী ভারী খাবার খেতে চেয়েছিলাম, এই জন্য কিছুটা খিচুড়ি খেয়েছিলাম, কিছুটা ডিম ভাজি। খিচুড়ি খেতে অনেক টেস্টি ছিল। যাই হোক এই খিচুড়িটা পরের বার খাবো, এত টেস্টি ছিল, মানে এত ভালো লাগছিল। দেখো আমরা কিন্তু এখান থেকে টার্মিনালে পৌঁছে গেলাম 30 টাকা দিয়ে রিক্সাতে করে, তারপরে কিন্তু পার প্রতিজন কিন্তু 40 টাকা করে নিলো বাসে, আর বাস থেকে কিন্তু আমাদের গদখালি বাজারে নামাই দিল। দেখো বাজারটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম, যেহেতু ফুলের রাজ্য গদখালি, সে কিন্তু বাজার প্রত্যেকটা দোকানে কিংবা প্রত্যেকটা জায়গায় কিন্তু ফুল বিক্রি করা হচ্ছিলো। আমি কিন্তু ফুলগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগতেছিল। আমি মনে করেছিলাম ফুলের দাম এখানে প্রচণ্ড কম হবে, কিন্তু সেটা হয়নি, আমাদের খুলনার তুলনায় বেশিই ছিল। যাই হোক যেটা আশা করছিলাম সেটা আর হলোই না। তবে যাই হোক বাসায় ফেরার সময় তো অবশ্যই ফুল কিনে নিয়ে যেতে হবে, এটাই ভাবছিলাম, কিন্তু হয়ে উঠবে কিনা জানি না, তবে কিনতে তো হবে, যেহেতু ফুলের রাজ্য গদখালি আসছি, আর যদি গাছ থেকে কেউ দেয় তাহলে অবশ্যই নেবো। যাই হোক আমাদের পার্কে যেতে হবে, বেশি সময় না নষ্ট করে কিন্তু আমরা এখান থেকে গাড়ি দেখাচ্ছি, গাড়ি ঠিক করলাম। আর গাড়ি থেকে এই গদখালি বাজার থেকে পার্ক পর্যন্ত গাড়িতে নিলে 10 পার প্রতিজন 10 টাকা নেবে, কিংবা কেউ 15 টাকাও নিতে পারে। আমরা কিন্তু পৌঁছে গেলাম গদখালি গদখালী ফুলের রাজ্য, মানে ফুলের রাজ্য গদখালী, সেই পার্কের এখানে পার্ক কিন্তু দুই থেকে তিনটা ছিল।
যেদিকে তাকায় শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। যেহেতু ফুলের রাজ্য গদখালি, সেহেতু ফুল হবে, এটা স্বাভাবিক।
আমি কিন্তু আগে পার্কের ভিতরে যাইনি। পার্কের ভিতরে গেলে কী হবে, পার্কের বাইরে কিন্তু অনেক ফুল, যেরকম গদখালী বাজারে ফুল আছে সেরকমটাই কিন্তু পার্কের বাইরে আশেপাশে মানে রাস্তার পাশে কিন্তু ফুলের দোকান আছে। এই ফুলের দাম ওইখানে বাজারের তুলনায় অনেক বেশি ছিল। যাই হোক, এইসব না দেখে না ভেবে আমি আর কিছু দেখাশোনা না করে কিন্তু আমি ডাইরেক্ট মাঠে চলে গেলাম। মাঠে বলতে ফুলের বাগানে, যেখানে ফুল চাষ করা হয়। দেখো কিছু কিছু ফুল গাছ আছে যেগুলো চাষ করা হয় ঘেরা দিয়ে, মানে ঘেরাও করে কিন্তু চাষ করা হয়। আর কিছু কিছু ফুল কিন্তু আগলা চাষ করা হয়। আর এখানে দেখো এইখানে কিন্তু গাঁদা ফুল চাষ করা হয়েছে, সূর্যমুখী চাষ করা হয়েছিল। অনেক ফুলের তুলনায় কিন্তু আমি সব ফুলই খুঁজে পাচ্ছিলাম, কিন্তু আমি কিন্তু রজনীগন্ধা খুঁজে পাচ্ছিলাম না। আমি কিন্তু রজনীগন্ধা খোঁজ করতেছিলাম। দেখো চন্দ্রমল্লিকা পেয়েছিলাম, সূর্যমুখী পেয়েছিলাম, গাঁদা ফুল পেয়েছিলাম, গোলাপ ফুল পেয়েছিলাম। হ্যাঁ, সব প্রত্যেকটা রাস্তায় কিন্তু গোলাপ ফুলের গাছ ছিল প্রচণ্ড, কিন্তু গোলাপ ফুল ফোটা ছিল না। যেহেতু তারা বলছিল যে তারা প্রত্যেকদিন সকালবেলা বাজারে ফুল নিয়ে যায়, এর জন্য তারা কিন্তু আগের দিন বিকালবেলা ফুল তোলে। দেখো এখানে কিন্তু রং বেরঙের ঝাউ গাছ, এটা গাছ, ওটা গাছ কিন্তু আছে, শুধু ফুল গাছই না। যাই হোক, আমার কিন্তু ভালো লাগছিল। দেখো অবশ্যই আমি কিন্তু খুঁজতে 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 কিন্তু আমি ফুলটা পেয়ে গেলাম, রজনীগন্ধা ফুলটা। দেখো এর পিছনে কিন্তু এই ফুলটার নাম আমি জানি না, সাদা সাদা ওই ফুলটা কিন্তু আমার ভালো লাগতেছিল। আমি কিন্তু সেই একটা মাথায় দিয়েছিলাম। এখানে শুধু কিন্তু এই সর্ষে ফুলও ছিল, আর সর্ষে ফুল দেখতে কিন্তু অনেক দারুণ লাগছিল। দেখো আমরা কিন্তু গোলাপ ফুলের বাগান দেখছি অনেক, কিন্তু গোলাপ ফুল দেখিনি। যেহেতু গোলাপ ফুল দেখিনি সেহেতু গোলাপ ফুল কিন্তু দেখতে হবে। সেই জন্য আমরা 5 টাকা টিকিট করে কিন্তু গোলাপ ফুলের বাগানে চলে গেছিলাম, আর গোলাপ ফুলের কিছু ভিডিও করছিলাম। আমাদের কিন্তু ফুল ছিঁড়া বারণ ছিল। যাই হোক, দেখো আমরা কিন্তু আবার পার্কে চলে আসলাম, সব ঘুরে টুরে আমরা কিন্তু পার্কে চলে আসলাম। আর পার্কের ভিতরে কিন্তু কিছু দেখা তেমন কিছু ছিল না, খালি খালি টাকা দিয়ে টিকিট কাটা হয়েছিল। যেহেতু টিকিট কাটছি টাকা দিয়ে, সেহেতু কিন্তু টাকাটা উসুল করতে হবে। দেখো আমি ঘুরে টুরে ছবি টবি তুলে যেখানে ফটোশ্যুট করার জায়গা ছিল তুলে কিন্তু আমি ওইখান থেকে বের হয়ে আসলাম। যেহেতু বের হয়ে আসলাম, কিছু একটু মানে টাইম স্পেন্ড করছিলাম, দোল খেয়েছিলাম। আর দেখো আমাদের সেই ছাতা, বিখ্যাত ছাতা, যেটা মানে যশোরের যে ছাতাটা ভাইরাল। আর দেখো আমরা কিন্তু প্রথমে আমরা কিন্তু এখান থেকে বের হয়ে আসলাম, যেহেতু ভালো লাগছিল না, লাঞ্চ করে তারপর 2টার দিকে বের হয়ে আসলাম। 2টার দিকে কিন্তু আমরা স্টেশনে, ঝিকরগাছা স্টেশনে বসেছিলাম অনেকক্ষণ। আর অনেকক্ষণ আসার পরে কিন্তু আমাদের ট্রেন পাইছিলাম না, অনেক ভোগান্তি পোহাতে হয়েছিল। যাই হোক, আমরা কিন্তু অনেক হাঁটছিলাম, অনেক হাঁটার পরে কিন্তু গাড়ি ছিল না, তারপরে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু বাসায় চলে আসলাম। আর বাসায় এসে কিন্তু রেস্ট, মানে অনেক টায়ার্ড ছিলাম, রেস্ট নেবো। সো আজকে ভিডিও এই পর্যন্ত। Thank you so much everyone.